শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিও। আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে হয়ে থাকবে। এই যে সকাল সকাল শুরু করেছি, আজকে হলো সানডে, তো সানডে তো রবিবার, তো রবিবার তো সব কিছু বন্ধ, ঈশানের স্কুলও বন্ধ, সব কিছুই বন্ধ। তো আজকে সকাল সকাল তো ভিডিওটা শ্যুট করেছি, সকাল সকালে উঠেছি, তাই ভাবলাম আজকে সকাল সকাল না উঠলে ভিডিওটা ভালো করে করতে পারবো না। আর সকাল সকাল যেদিনকে মানে উঠি, তোমাদেরকে পুরো ভালো 10 মিনিটের 11 মিনিটের ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিওটা একটা ধামাকা হবে, তোমরা ফুল ভিডিওটা তোমরা আশা করি স্কিপ না করে দেখতে থাকো অনুরোধ করে।
তোমাদের অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আজকের ব্লগটা অন্যরকম সকাল থেকে নিয়ে শুরু করেছি, অন্যরকম ব্লগ হবে। তোমরা I hope তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তোমরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি কি করছি না করছি তোমাদেরকে সব কিছু শেয়ার করব। এই যে দেখো সকাল সকাল বিছানা পাটি উঠে নিচ্ছি। তো সকাল সকাল কিন্তু আমাদের একটি রুটিন, বা সবার আগে মানে গোবর ছিটা দেওয়া, পিঁড়া লেপা, তারপরে জল পানি আনা, বা একটু বাসনগুলি ধোয়া, আর এই যে তারপরে জল গরম করো, মানে গরম জল সবার জন্য করো, বা চা টিফিন করো। তারপরে এসেছিলাম, তারপরে একটু বাসনগুলো ধুয়ে টুয়ে তারপরে এসেছি বড় ঘরে। তো বড় ঘরের কাজটি কমপ্লিট করে নিব। এই যে দেখো সকাল সকালে কিন্তু বিছানা গুছানা মানে ভালো করে পাড়ে পেটে যদি না রাখো ভালো লাগে না সারাদিনের জন্য। আর অ্যাকচুয়ালি সবার আগে এগুলো কাজগুলো করে নাও, মানে অনেকটা কাজ কিন্তু তাড়াতাড়ি হয়। তো আমার সবারই বলতে আমি কেন, সবারই সব মেয়েরই বউরই ভাবা তাড়াতাড়ি হয় একটা কাজ করতে গেলে আর কি। তো দেখো ঘর দোর গুছিয়ে একবার পরে পেটে করে তুমি রান্না বসাবে, একদিন তোমার ভালো লাগবে। আর এই যে দেখো গুছানো টোছানো না থাকলে বা অ্যাকচুয়ালি এলোমেলো থাকলে কিন্তু নিজেরও ভালো লাগে না। এইখানে এলোমেলো করে বা একজন আসলে কীরকম লাগে বা কীরকম ভাববে, বউ মানে এত নোংরাভাবে থাকে, বা অ্যাকচুয়ালি সময়ের কারণে যে তুমি করতে পারছো না, এগুলো কিন্তু মানুষও বুঝবে না। তো মানুষের তো সবসময় খুঁত ধরেই থাকে মানুষের একটা বউ, বা এই বাড়ি বউ খারাপ, এ বাড়ি বউ মানে বিছানা তুলে বা নোংরার মতো থাকে, এগুলো কিন্তু স্বভাব মানুষের একজন, মানে যারা সমালোচনা করে তারা কিন্তু একটা মানে রুটিন হয়ে যাচ্ছে বন্ধুরা। যাই হোক, মানে আমি সকাল সকাল আবার স্নান করে, মানে স্নান বলে সরি, চা করেছি। তো এখন দুধ দিয়ে দিব, মানে ঈশানকে, তোমার দাদাভাইকে দোকানে পাঠিয়েছিলাম আর কি, ওখানে দুধ দিয়ে। আর আমি তো দুধ ছাড়া চা খেতে ভালোবাসি না, তাই আমি অনেকটা তোমাদের দাদাভাই কেচকেচি করে, মানে গ্যাস হয়ে যায় আর কি। তাই পরোটা এনেছে ঈশানের জন্য, আর পুরি তরকারি এনেছে আর কি। আর চা টিফিনকে এনেছে কেচকি মাছ, তো অল্প লোকের কেচকি মাছ এনেছিল আর কি। তাই পুরো ভিডিওটা তোমাদের দেখাইতে পারলাম না, এই কেচকি মাছের রান্নাটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্তর কারণে, তাই আর ভিডিওটা শ্যুট করতে পারি না। তারপরে এসেছিলো বৃষ্টি, আর ভিডিওটা করতে পারি না বন্ধুরা। তো যেটুকু করেছি ততটুকু তোমাদের শেয়ার করলাম। এই যে সকাল সকাল উঠলে কিন্তু অনেকটা শরীর মন ফ্রেশ অনেকটাই থাকে, কিন্তু দুটোই ভালো লাগে। সকাল উঠলে কিন্তু শরীরটাও ভালো লাগে, একটু হাঁটাচলা করো বা তুমি কাজ করো, হাঁটাচলা এসে মানে হাঁটাচলা করে আসার পর কাজ করো, বাড়ির কাজ করো বা এগুলো এগুলো করো, টুকটাক করো, আর মনটাও ভালো লাগে, শরীরটাও ভালো লাগে, আমার যে ভালো লাগে আর কি। আর ইদানিং আমি খুবই মানে বোরিং হয়ে যাচ্ছি, মানে কি বলবো, হালিশ হয়ে যাচ্ছি একটা, আর বোরিং হয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে এই সকালে উঠি না, মানে কী যে হয়ে যাচ্ছে আমার নিজের, আমি নিজেও বুঝতে পারছি না বন্ধুরা, মানে এতটা কীরকম হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, জানো বন্ধুরা। মানে কীভাবে মানে কালকে তো আবার ঈশানের স্কুল, সকাল সকাল উঠতে হবে, আর সকাল সকাল স্কুল থাকলে তো আর হাঁটা হয় না, অ্যাকচুয়ালি রাস্তাতে যাওয়া হয় না, মর্নিং করা যাওয়া হয় না রাস্তাতে। তো সবাই জানি মিস করছে অ্যাকচুয়ালি দিদিভাইটা যে আমার সঙ্গে যা হাঁটাচলা করার জন্য, তাই দিদিভাইটাও জানি বলে আমি কেন যাই না।
আর এই যে দেখো, মানে গাছ থেকে পেরেছি বেগুন আর মানে ঢেঁড়স, ঢেঁড়স দিয়ে ভাজি আর বেগুন দিয়ে আর কি লচ্চি দিয়ে ভাজি করব আর কি। আর মাছ দিয়ে তরতরা করবো, মাছ দিয়ে অল্প কতটুকু। আর আমার ওখানে গুঁড়া মাছ খেতে কিন্তু ভালো লাগে না আমার অ্যাকচুয়ালি, মানে কীরকম জানি লাগে ওখানে, ভালো লাগে না। গুঁড়া মাছ বন্ধুরা শীতের দিনেও খেতে ভালোবাসি, মানে ভালো লাগে আর কি সবারই খেতে। আর শীতের দিনে তো খাওয়ানো ভালো, শীতের দিনেও কিন্তু গুঁড়া মাছ খাওয়া ভালো লাগে। আর আমার এখনও গরমের দিনেও মানে মাছটা এত প্রিয় না। আর এই যে চোখা ডাল করলে বা এগুলো করতে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে একটা, ঠিক না? হ্যাঁ, আমি কিন্তু এগুলো খেতে ভালোবাসি, এগুলো মাছ মাংসের আমার একদম পাগল না। এই যে মাছগুলো আনেছে রান্না করবো, ঠিক আছে, তোমার দাদাভাই এগুলো খেতে ভালোবাসে তাই এনেছে আর কি। তো আমি কিন্তু খেতে ভালোবাসি না, ঈশানও বেশ ভালোবাসে না, তো ওর আবার বড় মাছ খেতে ভালোবাসে আর কি। এই মেশো থেকে একটা পার্সেল এসেছে, অনেক দিন হয়েছে পার্সেলটা এসেছিলো, আর না সরি, অনেক দিন হয়েছে পার্সেলটা অর্ডার করেছিলাম, তো পার্সেলটা আজকে এসেছে আর কি। তো আজকে হলো 15 তারিখ, তো আজকে এসেছে। তো আর মানে আর 4-5 দিন হয়ে গেছে আনার, মানে আনার কথা আর কি, আওনের কথা, তো এলো না, তো ওখানে মানে আজকে এসেছে আর কি। তো 250 টাকা ব্লাউজটার দাম, তোমাদেরকে দেখাবো, মানে খুব সুন্দর ব্লাউজটা দেখতে তো পাচ্ছ। যে অর্ডার করেছি না, কীরকম আসবে কীরকম আসবে ভাবলাম। এটা টপ বলতে পারো, ব্লাউজও বলতে পারো, মানে সব, মানে সবের জন্য, মানে জিন্সের লোকও পরা যাবে, যারা জিন্স পরে, আমি তো ওগুলো পরি না, আমার এগুলো ভালো লাগে না অ্যাকচুয়ালি। বিয়ের পরে এইগুলো জিন্স ফিন্স পরা আমার একদম ভালোবাসি না, চুড়িদার পরে খুব ভালোবাসি, এগুলো পরতে ভালোবাসি, তাই এই আমি শাড়ির জন্য পরবো আর কি। আর আজকে এটাতে করে রিলস করবো, শর্ট ভিডিও করবো, রিলস করবো আর কি, তোমরা দেখো। ব্লাউজটা কিন্তু একদমই খুব সুন্দর, ভালো লাগছে আমাকে দেখতে, আর পরলে মনে হয় ভালো লাগবে। আমি দিয়ে পরে, মানে অনেকেই পরছিল তাই আমি দেখছিলাম আর কি, তো ভাবলাম আমি অর্ডার করে নিই। তো ব্লাউজটার দাম 250 টাকা। তো কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাবে। আমার তো খুব ভালো লাগছে, কিন্তু একদম হালকা পাতলা, কী বলবো দেখো, একদম হালকা হালকা। আর আমি না এগুলি করে আমি শর্ট ভিডিও করবো আজকে। তো এই যদি কিন্তু পরে খেতে বসেছিলাম, করেছি আলু ভর্তা, মাছ তরকারি, ভাজি। তো দেখতে তো পাচ্ছ এগুলো দিয়ে খাওয়া হবে, আগে ঝটপট খেয়ে নিই, ক্ষুধা লেগেছে অনেকটা বন্ধুরা, তারপরে শেয়ার করবো তোমাদের কাছে। তখন হলো সন্ধ্যা, প্রায় 5টা 6টার মধ্যে বেজে গিয়েছে। তো সবাই সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে, ভাবলাম আমি সন্ধ্যাবাতিটা আগে সেরে নিই।
তো বন্ধুরা, যারা ভিডিও করে অনেকটা সময় লাগে বন্ধুরা, অনেকটা ধৈর্য লাগে। ব্লগ ভিডিও বানাতে তাহলে অনেকটা সময়ের জন্য। আর শর্ট ভিডিও তো একবার একটা সেজেগুজে ভিডিও করলে বাস আছে। আর অ্যাকচুয়ালি ব্লগ কিন্তু করতে গেলে অনেকটা সময়ের ধৈর্য দরকার। সব ব্লগ ভিডিও করতে গেলে তোমরা প্রত্যেক দিন আমি ব্লগ ভিডিও দিতেও পারি না, সময়ের জন্য আমি ব্লগ ভিডিও করতে পারি না। তো তোমরা তো বুঝো আমি কেন ব্লগ ভিডিও প্রত্যেক দিন আমি আপলোড করি না। তো যারা বুঝে তারা তো আমাকে ম্যানেজ করে না, আর যারা বুঝে না তারা তো কমেন্ট করতে থাকে, করতে থাকে, কী বলবো আর। সবাই বলে কেন আমি ভিডিও করি না, কেন আমি ভিডিও দিই না, মানে সবাই এগুলো একটা মুখে একটা, মানে মুখে একটা সবসময় উঠে থাকে আর কি, কেন ভিডিও পোস্ট করি না। আমি ভিডিও পোস্ট করি না আমার নিজের সময়ের জন্য অ্যাকচুয়ালি বন্ধুরা, আর প্রচণ্ড গরমের জন্য দিয়ে রিলস করলাম আর কি। এই যে শাড়িটাও আমি অর্ডার করেছিলাম, এই ব্লাউজটাও কিন্তু আজকে শাড়ি শাড়ি একদম ম্যাচ করে। যাই হোক, কীরকম লাগে প্লিজ জানাবে কমেন্ট বক্সে। আর আমি মানে ভিডিও করবো, শর্ট ভিডিও তোমরা দেখো, আশা করি ভালো হবে। আজকে ভিডিওটা ধামাকা ব্লগ হবে। আর জানিও কমেন্ট বক্সে আমার শাড়িটা পরে আর কীরকম লাগছে। আর অ্যাকচুয়ালি আমি এই শাড়িটা এনেছিলাম, আমি লাল লাল ব্লাউজটা পরবো, তাই আজকে ভিডিও করবার জন্য, তাই আমি এটা গেছি। টাটা।